وبشمات ياهران قد أتى مولانا السيدة

আমার গবেষণায় ভুল লাভ হতে পারে নাও হতে পারে আমাদের সমস্যা হলো অন্তর ঐক্যতা নেই অন্তরের মহাব্মাত নাই ভালোবাসা নেই এই জন্য যতই ঐক্য করি না কেন ঠিক থাকেন এই জন্য আমি মনেই করি যে আমাদের কলমের ঐক্য যদি হয় তো সে ঐক্য ভাঙবে না দেখেন স্টেজ ফিটিং ঐক্যের কোনো মূল্য আমি কোনো কোনোদিনই দেই নাই এর কোনো গুরুত্ব আমি মনে করি না অনেকে দেখছি একসাথে বসলে খুব আনন্দিত হয় এটাও দরকার আছে খুব ভালো কিন্তু লুত আলাই সালাত তার স্ত্রী একই বিছানায় ছিল কিন্তু ঐক্য ছিল না নবী আলাই সালাত আসসালাম তার সন্তান একই ঘরে ছিল ঐক্য ছিল না নবী ইব্রাহিম আলাই সালাত তার বাবা একই বাড়িতে বসবাস করতে ঐক্য ছিল না কিন্তু নবী আলি সালাত আসসালাম আর ভিন্ন জায়গায় ছিল কিন্তু ঐক্য ছিল আমি সেই হক চাই তাহলে মুখ কারোজন নোয়াহেত স্টেজে বসলাম আনন্দ করলাম ফূর্তি করলাম বক্তব্য দিলাম আপনারা খুশি হলেন লাভালাভি করলেন এরকম বহুত দেখেছি আমরা এই বয়সে কিন্তু পরবর্তীতে কোনো সত্তা আমরা সবচেয়ে বেশি বিরুদ্ধি হয়ে গেছি তা আমরা কি পারি না কলবি অক্ষ হতে ইসতাফ হুকুমাত কায়েম করার জন্য অক্ষ হতে নিজের সমস্ত স্বার্থকে জল দিতে ইসলামের স্বার্থকে প্রাধান্য দিতে ইসলাম হুকুমাতকে কায়েম করার জন্য কি চেষ্টা করতে পারি না যদি আসল ইসলামী হুকুমাত কায়েম করতে চেষ্টাই করি ও কোথায় চাই তা সার দিতে পারবো না কেন কেন সার দিতে পারবো না এই প্রশ্নের জবাব দেন যদি ইসলামী চাই তাহলে আমি কেন সার দিতে পারবো না আমি এই স্টেজে বললাম ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো ভুল যদি থাকে আপনার ওলামাই আমি ধরিয়ে দেবেন যদি মনে করেন এইটা বাদ দিতে হবে সেইটা বাদ দিতে হবে সেইটা বাদ দিতে হবে বাদ দেব ঐক্য চাই স্থায়ী অক্ষ চাই বুনিয়ান মারসুসের সুসের ঐক্য চাই স্টেজ ফিটের আমি কোনোদিনই পছন্দ করি নি কোনো মূল্যই আমার কাছে নেই আফগানিস্তানে কলবি ঐক্য ব্যতীত বিশাল একটা জয় করেছিল পরবর্তীতে তাদের মধ্যে সবচেয়ে বেশি মারামারি কাটাকাটি হয়েছে কিন্তু পরবর্তীতে এককভাবে নেতৃত্ব দিয়েছে আর কোনো মারামারি কাটাকাটি হয়নি আপনি কি ভেবেছেন ধরে নেন অলাও ফর্জান আজকে আমরা কলিবক্য বচিত একটি স্পেস ঐক্য করলাম ইসলাম হুকুমাত কায়েম করলাম পরের দিন কি হবে বলেন তো পরের দিন কি হবে ভাই ভাবিয়া চিন্তা তারপর আবেগে কাজ না করি স্থায়ী ঐক্যর চেষ্টা করি দেখেন স্টেজ ফিটিং কথার মতো অনেক স্বাদ আছে ডায়াবেটিস রুগীর জন্য মিষ্টির মধ্যে বহু স্বাদ আছে কিন্তু ভবিষ্যৎ কিন্তু ভালো না এই স্টেটে রক্তের মধ্যে অনেক স্বাদ আছে কিন্তু ভবিষ্যতে আমি ভালো দেখি না এটা প্রয়োজন নাই তা বলছি না কিছু মনে করবেন না আজকে যারা আসছে আমি কমপকে অনুরোধ করব এই মাঠে এখানে আমরা ঐক্য হই যে আমরা যততে ঝক না কেন এখানে যারা আসি এরা বিচ্ছিন্ন হব না কমপকে এটা হই না এখানে যারা আসি যাই হোক না কেন এরা বিচ্ছিন্ন হব না আগে একটা ভিত্তি স্থাপন করেন ভিত্তি ব্যস্থকি যা হয় না তাহলে হক আগে ঐক্য হন যদি আপনারা হতে পারেন তাহলে আপনাদের এমন সুযোগ আছে আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন কি কয় যে আমাদেরকে বাদ দিয়ে কেউ খুশি করতে পারবে না আমি বলি আমরা ইসলাম হুকুমত কায়েম করব ওদেরকে আমাদের গোলাম বানিয়ে রাখবো আমাদেরকে বাদ দিয়ে মানে কি আমরাই ক্ষমতায় যাব ক্ষমতায় যাব আমরা আর বাইরে যাবে কে বেড়াব্বাই মুসলমানদের দেশে ওলামাই কেরাম ক্ষমতা যাবে রে যৌক্তিক না যাওয়াটা অযৌক্তিক কাজে আপনার ঠিক থাকেন এখানে যারা হন আমি চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ ইসলাম হুকুমাত কায়েম হবে এ দেশে কলেমার পথ উড্ডায়ুন হবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কলভক তৌফিক দান করেন